হক মাওলা, অরুণ বাবাকে দান করো, সবার মনস্কামনা পূর্ণ হবে।
বাবা, 20 বছর হয়ে গেছে, আমার বাচ্চা হয় না, কি করব বলেন তো?
হক মাওলা, অরুণ বাবা থাকতে কোনো চিন্তা নাই। এবার বল, তোর জামাই কি করে?
বাবা, আমার তো বিয়েই হয় নাই, জামাই পাবো কোথায়?
হ্যালো গুগল, গার্লফ্রেন্ডের বিয়ে ঠিক হয়ে গেছে, এখন আমার কি হবে?
গার্লফ্রেন্ডের বিয়ে হলে কষ্ট থাকে 4 মাস।
আর যদি গার্লফ্রেন্ডের বিয়ে আমার সাথে হইতো তাইলে?
গার্লফ্রেন্ডের সাথে বিয়ে হলে কষ্ট থাকবে জীবন।
ভাইজান, আপনি তো অনেক ভাগ্যবান মানুষ, এত সুন্দর ধার্মিক একটা বউ পাইছেন।
কিসের ভাগ্যবান ভাবি, জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
আপনি যখনই ভাবিরে ডাক দেন ভাবি সালাম দেয়, জাহান্নাম হলো কি করে?
এক বছর আগে টুম্পা ভাবির এটা সালাম দিছিলাম, তারপর থেকে কিছু চাইলেই শুধু সালাম দেয়, আর কিছু দেয় না।
জাউলাটারে কতবার বলছি শীতের ছুটিতে চলো কোথাও থেকে ঘুরে আসি, কোনো কথা শোনে?
প্রতি বছরই তো নিয়ে যাই, একবার নিয়ে যাইনি তাতেই মাথা গরম হয়ে গেছে।
মাথা গরম হবে না তো কি হবে? তোর বোন আসতেছে আমার মাথা খাইতে।
তোমার বোন আসলেও তো আমার মাথা গরম হয়ে যায়, আমি কি কিছু করি?
এই তোমার
কামে থেকে আয়া বললা কে?
যে বিল্ডিং এ কাম করবার হয়েছিলাম ওই বিল্ডিং এ আগুন ধরছে, আগুন ধরে ব্যাগ লেবাররা পুইরা মরে গেছে, ঠিকাদারও মরছে।
তুমি বাঁচলা কে বাকরে?
আমি বিড়ি খাইবার নিগে অল্প বাইরে গেছিলাম, আর আয়া দিয়ে আগুন ধরে ব্যাগ কে পুইরা মরে গেছে গা।
যাই গিয়া বিড়ির জন্য তাও জীবন বাঁচলো। তারপরে কি হলো?
শুনলাম যারা যারা মরছে না তারপরে সরকার 1 কোটি করে টাকা দিব।
তো কত গেছি বিড়ি খাস না, বিড়ি খাস না, আজকে তোর বিড়ি খাওয়ার জন্য আমি 1 কোটি টাকার মালিক হয়ে হলাম না।
কত বছর বয়স তোমার?
এবার 95-তে পাও দিলাম।
তোমারই 95 বছর বয়স?
হ্যাঁ, 300 বছর বাঁচমু।
তুমি তো 300 বছর বাঁচবা।
আমি একলা না, আঙ্গ গোষ্ঠী হুদ্দা।
তাইলে
কি অবস্থা এবারে শীত মনে হয় সব টুম্পা ভাবির গায়ের উপর দিয়ে বয়ে যাচ্ছে।
ভাই, সাবধানের মাইন নাই, ছোট্ট একটা ভুলে বড় ধরনের দুর্ঘটনা ঘটে যেতে পারে।
এতটা শীত পড়ে নাই যে জ্যাকেটের উপরে কম্বল গায়ে দিতে হবে।
কি বলেন ভাই, কাল রাতে বাসার সামনে একটা গাড়ি দেখি শীতে কাঁপতেছিল।
ঠাকুরপো, কখন থেকে তোমার ফোন বাজছে, ফোন ধরো না কেন?
ভাবি, আমি গোসল করতে ঢুকছি, তুমি একটু ফোনটা রিসিভ করো না।
আমার সোনা বাবুটার গোসল করা কি হয়ে গেছে?
না, মাত্র গোসল করতে ঢোকছে, তুই আইয়া সাবান লাগাই দে।
ডাক্তার, গার্লফ্রেন্ডে শুধু কিস করছি, তাতে প্রেগনেন্ট হয় কি করে?
এক লোক ভুলে বন্দুকের জায়গায় ছাতা নিয়ে বাঘ শিকার করতে গেছে। যখনই বাঘ সামনে আসছে তখনই বন্দুকের মতো করে ছাতা মেরে দিছে, আর সাথে সাথে বাঘটা মারা গেছে।
এইটা কেমনে সম্ভব? নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে।
এই তো বুঝতে পারছেন। Next patient.
Bye bye.
पढ़े हो?
जी, दिन भर।
हाँ?
10 ले।
हाँ?
10 तक।
10 तक पढ़े हो?
हाँ।
केवल 10 तक? 1 2 3 4 5 6 7 8 9 10 11 तक नहीं? 11 नहीं पढ़े?
नहीं।
12 नहीं पढ़े?
नहीं।
फिर हिसाब कैसे करते होगे जब 12 नहीं पढ़े तो?
कैलकुलेटर से।
अच्छा, हिसाब कर लेते हो भाई, ठीक।
हम आपका भी हिसाब कर सकते हैं।
ভাইজান, শুনলাম আপনার বউ নাকি ড্রাইভারের সাথে পলাই গেছে।
আর ভাবি বললেন না, চরম বিপদে পড়ে গেছে, এখন বলেন তো কি করি?
আরে ভাইজান, পলাই গেছে ভালো হয়েছে, এখন আরেকটা বিয়ে করবেন।
বিয়ে তো আরেকটা করতে পারি, কিন্তু আমি তো ঘর জামাইছিলাম, আমারে কি এখানে থাকতে দিবে?
এই শীতে তুমি জ্যাকেট পরো না, তোমার কি শীত লাগে না?
তুমি সাথে থাকলে শীত গ্রীষ্ম বর্ষা কোনো কিছু অনুভব করি না।
যা, এগুলো কি বলো, আমার প্রচুর লজ্জা লাগে না?
লজ্জার কি আছে, তোমার সোপা শুনলে আইসল্যান্ডের বরফ গলে যায়, আর আমি তো মানুষ।
শীত আসলেই ঝামেলা, দেখো আমার শরীরে সব চামড়া উঠে যাচ্ছে।
আরে এইটা কোনো ব্যাপার না, শীত আসলেই মেয়েদের চামড়া উঠে যায়।
বলো কি, শুধু মেয়েদের চামড়ায় ওঠে, ছেলেদের ওঠে না?
ছেলেদের চামড়া হয়েছে গন্ডারের মতো, আর মেয়েদের চামড়া হয়েছে বিষাক্ত সাপের মতো, খোলস পাল্টায়।
Bye bye, tata, good bye.